কোথায় পাইছেন এবং কোন এই বিষয়টা বুঝে দেখি খুনি বলা যাবে না এটাও তো ভুল ধারণা বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামি খুনি বলে দাবি করে বইলেই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বললে আপনি কহিলেন তার বেশি কিছু না খুনি বলে দাবি করতেছে জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি বলতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে জন্যই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্র বাদী হতে পারে খুনের মামলা দিতে পারে তাই গুণত তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আরেকটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের একদিনের ভিতরের জিনিস রাষ্ট্র বাদীও হইতে পারে বিবাদীয় হইতে পারে হাসিনারের খুনির আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তাদের খুনি কইয়া দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দিলে ফাল্কি হাসিনার খুনি দায়িকা বাদি হইছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা

তো এটা আমরা তো অশ্লীল জবাব আমার খুব ভাতার ভগ্নদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করে দিই এর সাথে সাথে এগুলো আলম অনেক আগে থেকে হয়ে আছে নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার আগমত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এই সমস্ত ব্যবহার করে ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতা নিষিদ্ধ করে দেয় আর মুসলমান দুইজন আসলে তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় একটা লেখা আছে প্যারাডক্স অফ টলারেন্স নামে ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কাল্পকড় বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে করা মানে

এই কালচারাল দুনিয়া কিভাবে একটু আর সেই বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন হবে যে না খুনের পক্ষে নিজের না করলে তাদের বেনিফিট ডাউট দিতে হবে তো কইতে পারেন যে দিতে হবে তো আসলে কোনো পলিটিক্যাল চিন্তা করে না তারা চিন্তার গ্রাহক তাদেরকে হিরো পর্দায় দেখেন কিন্তু আসলে তো তারা হিরো না

তাদেরকে না বানানো হয় তাদের পর্দার চিত্র আসল মানুষ তো এটা না আসাম মানুষ তোদের মতো না চিন্তায় এটা মনে রাখতে হবে সব সময় ওইদিকে সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পিয়া ব্যচতে হইলে ফ্যাসিজমের করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তো ভাই আখ খেল দিয়ে চিন্তা করতে হবে হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো এই রকম সেই মতো এক ফর্ম সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে কি কি করছে তারা

প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফেসিজ সরকার হিসেবে রাষ্ট্রীয় চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্ত করছিল আমরা সেই জন্যই একাত্তরের বলে দখলদার বাহিনী আমাদের হামলা করেছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আদুল স্বাধীনতা উনিশ একাত্তরের পঁচিশে মাস তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল জুলাইয়ে জনগণ রক্ষা করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনা মাছিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন আইনি ভিত্তি নাই তারা ছিল দখলদার বাহিনীর অংশ এখন প্রশ্ন হচ্ছে আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি

বিচার আসবে পরে কিন্তু ন্যায় ইনসাফ আগে আইন পড়ে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আর যারা সাংবাদিকতার মুখোশা ভেসিবাদকে বাঁচানোর সব করতেছে জাতীয় ঐক্য আমি খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেবো একেবারে